আজকের খবর, বুধবার দিবাগত রাত্রে সচিবালয়ে আগুন লেগেছে। জানিয়েছেন, সচিবালয়ের 7 নম্বর ভবনে আগুন নিয়ন্ত্রণে কাজ করেছেন fire সার্ভিসের 18টি ইউনিট। রাজধানীর সেগুনবাগিচায় সচিবালয়ে বুধবার দিবাগত রাত্রে আগুন লাগে। ভোররাত 4:30টায়ও আগুন নিয়ন্ত্রণে আসেনি। রাজধানীর সেগুনবাগিচায় অবস্থিত সচিবালয়ের 7 নম্বর ভবনে আগুন লেগেছে। আগুন নিয়ন্ত্রণে কাজ করেছেন fire সার্ভিসের 18টি ইউনিট। তাৎক্ষণিকভাবে আগুন লাগার কারণ জানা যায়নি। বুধবার দিবাগত রাতে আগুন লাগার খবর পাওয়ার পর ঘটনাস্থলে পৌঁছান fire সার্ভিসের কর্মীরা। সবশেষ খবর পাওয়া পর্যন্ত ভোর 5:15টার দিকে আগুন কিছুটা কমে আসে। আগুন নিভানোর চেষ্টা চালিয়ে যাচ্ছেন fire সার্ভিসের কর্মীরা। fire সার্ভিসের সূত্রে জানা গেছে, দিবাগত রাত 1টা 52 মিনিটে আগুন লাগার খবর পায় fire service. 1টা 54 মিনিটে ঘটনাস্থলে পৌঁছান fire সার্ভিসের কর্মীরা। প্রথমে আগুন নিয়ন্ত্রণের জন্য আটটি ইউনিট কাজ করলেও পরে বাড়িয়ে 18টি ইউনিট কাজ করেন। রাত 3:30টার দিকে fire সার্ভিসের নিয়ন্ত্রণের কক্ষে দায়িত্বরত কর্মকর্তা রাফি আল ফারুক প্রথম আলোকে বলেন, বর্তমানে fire সার্ভিসের 18টি ইউনিট নিয়ন্ত্রণে কাজ করেছেন। তাৎক্ষণিকভাবে আগুন লাগার কারণ জানা যায়নি। ঘটনাস্থল থেকে প্রথম আলোর এক কর্মী জানান, ধোঁয়ায় ঢেকে গেছে পুরো সচিবালয়ের এলাকা। ঘটনাস্থলে fire সার্ভিসের পাশাপাশি সেনাবাহিনী ও পুলিশ ও বর্ডার গার্ড ও বিজিবি সদস্যরা রয়েছেন। তারা fire সার্ভিসকে সহায়তা করেছেন। এছাড়া সাধারণ মানুষকেও ঘটনাস্থলে আশেপাশে দেখা গিয়েছে। ভোর 5টার দিকে ঢাকা জেলা প্রশাসক তানভীর আহমেদ ঘটনাস্থলে থাকা সাংবাদিকদের বলেন, রাত 1:45টার দিকে আগুন লেগেছে বলে জানতে পেরেছেন। আগুন লাগার কারণ fire সার্ভিসের বিশেষজ্ঞরা পরে বলতে পারবেন। তবে আর না ছড়ালে আগুন দ্রুত নিয়ন্ত্রণে আসবে বলে আশা করছেন। fire সার্ভিসের কর্মী আহত। এদিকে সচিবালয়ে আগুন নেভাতে গিয়ে ট্রাকের চাপায় আহত হয়েছেন fire সার্ভিসের এক কর্মী। তার নাম সোহানুর। সচিবালয়ের দক্ষিণ দিকে 1 নম্বর ফটকের সামনের রাস্তায় ট্রাকটি তাকে চাপা দেয়। বিষয়টি নিশ্চিত করে ঘটনাস্থলে থাকা fire সার্ভিসের এক কর্মী ভোর রাত 4:15টার দিকে প্রথম আলোকে বলেন, আহত সোহানুরকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। তার অবস্থা আশঙ্কাজনক। ট্রাক ও ট্রাকের চালককে আটক করেছেন ঘটনাস্থলে থাকা লোকজন। নতুন নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।